সত্যের সংগ্রামে ফোটা ফুল, ভেঙে দিল জীবনের শত ভুল। সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে আমাদের কেন যেন ডেকে যায়। সত্যের সংগ্রামে ফোটা ফুল, ভেঙে দিল জীবনের শত ভুল। সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে আমাদের কেন যেন ডেকে যায়। আমাদের কেন যেন ডেকে যায়, ডেকে যায়, ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়। সেই ডাক ভেসেছিল বাতাসে, সেই ডাক ভেসেছিল বাতাসে, সাড়া দিল শত তারায় আকাশে। নদীর কলতানে হৃদয় মধুবনে, নদীর কলতানে হৃদয় মধুবনে, সেই ডাক নাড়া দেয় চেতনা।